অপারেশন কেল্লার, কেল্লার একটা জায়গার নাম, কেল্লার কোথায়? কাশ্মীর, দক্ষিণ কাশ্মীরের সোপিয়ানে। অপারেশন কেল্লার কেন? কারণ নির্দিষ্ট কিছু টিপ ছিল, তথ্য ছিল, জঙ্গিদের খুঁজে পাওয়া যাচ্ছে না কেন এখনো, কোথায় জঙ্গিরা? তো তথ্য ছিল সোপিয়ানের জঙ্গলে কেল্লারে, সেখানে নাকি জঙ্গিরা লুকিয়ে রয়েছে। আর তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে অপারেশন শুরু। যখনই চেস করা হলো তখনই ওদিক থেকে ছুটে এলো গুলি। ব্যাস, আস্তে আস্তে লোকেশন আইডেন্টিফাই করে আরো এগোতে থাকলো সেনা, স্পেশাল ফোর্স। তারপর একটা সময়ের পর তিনজন জঙ্গি খতম। সেই তিনজন জঙ্গির দেহ জঙ্গলে পড়ে রয়েছে। এখনই জঙ্গলের মধ্যে ঢোকার কোনো মানে হয় না, তার কারণ আর কি কি রয়েছে সেখানে, আর কেউ লুকিয়ে রয়েছে কিনা, কোথাও মাইন রাখা আছে কিনা, কোথাও কোনো বিস্ফোরক রাখা আছে কিনা, যতক্ষণ না পর্যন্ত স্যানিটাইজ করা হচ্ছে ততক্ষণ ভিতরে ঢোকার কোনো মানেই হয় না। তবে এই তিনজনের মৃত্যুর পর ওদিক থেকে আর কোনো গোলাগুলি ছুটে আসেনি এখনো পর্যন্ত। অত্যন্ত স্ট্র্যাটেজিক একটা পদক্ষেপ, অত্যন্ত স্ট্র্যাটেজিক একটা পদক্ষেপ। প্রথমত এই সময় অপারেশন বা প্রেসার জঙ্গলে, তার কারণ জঙ্গলে আর কতদিন লুকিয়ে থাকবে? সেই যে বাইশ তারিখ পেহেলগাঁওয়ের ঘটনা, তারপর থেকে সীমান্তের ওপারে তো ফেরার রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। ওখানে যে ফিরবে, যে শেল্টারগুলো ছিল ওখানে আমাদের সীমান্ত ঘেঁষা, সেই শেল্টারগুলো তো উড়িয়ে দেওয়া হয়েছে। একের পর এক জঙ্গি ঘাঁটিগুলো সব উড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে ফিরবে কোথায়? জঙ্গির ঘর কোথায়? নেই, থাকার জায়গা নেই, জঙ্গলেই লুকিয়ে থাকতে হবে। আর জঙ্গলে লুকিয়ে থাকতে থাকতে একটা সময়ের পর ধরা পড়তে বাধ্য। গতকাল থেকে কাশ্মীরের বিভিন্ন জায়গায় পোস্টার দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় পোস্টার দেওয়া হয়েছে, হুলিয়া জারি করা হয়েছে। পেহেলগাঁওয়ের যে চারজন জঙ্গির তিনজনের ছবি দিয়ে, তিনজনের ছবি দিয়ে যে এদের যদি খুঁজে দেওয়া যায়, এদের যদি কেউ খোঁজ পায় তাহলে যেন সঙ্গে সঙ্গে জানায়, কুড়ি লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার নাম পরিচয় গোপন রাখা হবে। কে তথ্য দিচ্ছেন নাম পরিচয় গোপন রাখা হবে। এবং তারপর বেশ কিছু জায়গা থেকে বেশ কিছু সুনির্দিষ্ট তথ্য পাওয়ার পর অপারেশন আজ, আর সেই অপারেশনে সোপিয়ানে অপারেশন কেল্লার, আর অপারেশন কেল্লারে তিন জঙ্গি হত। অপারেশন কেল্লারে তিন জঙ্গি হত। এই তিন জঙ্গি খতম। এই তিন জঙ্গি ছাড়া আর কেউ কেউ রয়েছে। রাজীব শ্রীবাস্তব আমার সঙ্গে ডিফেন্স এক্সপার্ট আমার সঙ্গে ফোনে ছিলেন এবং আমি তার কাছে জানতে চাইছিলাম যে এই পদক্ষেপ কিভাবে দেখছেন।
আজকে যেটা অপারেশন হয়েছে এটা হয়েছে আপনার ইন্টেলিজেন্স বেসড অপারেশন, যার মধ্যে টেকনিক্যাল ইন্টেলিজেন্স আছে, লোকাল পুলিশ আছে, জেএনকে পুলিশ আছে, তার মধ্যে আপনার সিএপিএফ, যার মধ্যে বিএসএফ, সিআরপিএফ আছে, রাইট, অ্যান্ড আর্মি আছে, ওর মধ্যে আর্মি একটা রোল আছে, রাইট। এটা সম্মিলিত একটা ইন্টিগ্রেটেড এতে এটা কর্ডন করা হলো আর ধাপে ধাপে ক্লোজিং করা হলো, তখন গিয়ে এই সন্ত্রাসবাদীদের বার হলো। এটা let the matter cool down. এরকম দেখবো আমরা কিছুদিন আগে যদি পাকিস্তান যেতে আপনার এই টিকটিকি টিটকিরি লেজের মতন যদি এরা করে থাকে, জার্মিনেট করতে থাকে বারবার, আমরা তাহলে আবার করবো, আমরা আবার মারবো আমরা। তো এটা একটা সাকসেসফুল।
একেবারে নিশ্চিহ্ন করে ফেলতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো কাল তাই বলেছেন, একেবারে পরিষ্কার করে ফেলতে হবে, জঙ্গি কার্যকলাপের সঙ্গে কোনো রকম কোনো আপোষ নয়, নিশ্চিহ্ন করা হবে। শুধু তাই নয়, যারা তাদের মদত দিচ্ছে তাদেরও ছাড় নেই। তো ওপার থেকে ওপার থেকে একের পর এক শেল এসেছে, মিসাইল এসেছে, সেগুলোর মধ্যে বেশিরভাগই দেখা গেছে আকাশে নষ্ট হয়ে গেছে, আর কিছু কিছু নিষ্ক্রিয় হয়ে ইনঅ্যাক্টিভ হয়ে পড়েছিল নিচে। রাজৌরিতে সেরকমই একটা জায়গায় পাক মিসাইল, সেটাকে পাক মিসাইলটাকে ডিঅ্যাক্টিভেট করা হলো, নষ্ট করা হলো, ডিফিউজ করা হলো।